আবারও একজন বাংলাদেশি নাগরিক ও চারজন রোহিঙ্গাকে আটক করে জিআরপি থানার পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানাতে গিয়ে agartala র জিআরপি থানার ওসি তাপস দাস বলেন, শনিবার গোপন খবরের ভিত্তিতে পাঁচজনকে আটক করা হয়, যাদের মধ্য থেকে চারজন রোহিঙ্গা ও একজন বাংলাদেশি নাগরিক। তারা প্রত্যেকে অবৈধভাবে ভারতের বর্ডার পাস করে ভারতের বিভিন্ন জায়গায় যেতে চেয়েছিল এবং তাদের কাছ থেকে কোনো বৈধ নথিপত্র সহ পাসপোর্ট পাওয়া যায়নি এবং তারই সুবাদে agartala জিআরপি থানাতে একটি মামলা দায়ের করা হয় তাদের বিরুদ্ধে। রবিবার তাদেরকে আদালতে প্রেরণ করা হবে বলে জানান তিনি।
আমরা গতকালকে agartala রেল স্টেশনে আমরা agartala জিআরপি এবং আরপিএফ মিলে আমরা পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে একজন বাংলাদেশি ন্যাশনাল এবং চারজন রোহিঙ্গা কমিউনিটি। তো তারা অ্যাকচুয়ালি আমাদের ভারতের বর্ডার ক্রস করে ইলিগেলিভাবে এবং তারা এর মধ্যে কেউই চেন্নাই এবং কেউ গুজরাট এবং হায়দ্রাবাদ যেতে চেয়েছিল। তো আমরা তারা এবং তাদের কাছে কোনো বৈধ কোনো কাগজপত্র নেই এবং পাসপোর্টও নেই। তো এই সুবাদে আমরা agartala জিআরপি থানাতে তাদের এগেনস্টে একটা মামলা হয়, যার মধ্যে বিএনএস, ফরেনার অ্যাক্ট এবং আইপিপি অ্যাক্ট আছে। তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করছি।